নাহং নাহং তুহু তুহু, আমি নই, আমি নই, তুমি, তুমি। প্রেম এবং আধ্যাত্মিকতা দুটিরই মূল মন্ত্র এক, আমি নই, তুমি। প্রেমের ব্যাপারে একটি গল্প আছে। এক প্রেমিকার দরজায় কড়া নাড়ল তার প্রেমিক। ভেতর থেকে প্রশ্ন এলো, কে তুমি? বাইরে থেকে উত্তর এলো, আমি, আমি তোমার প্রেমাস্পদ। খুলল না দরজা। আর একটু গভীর রাতে আবার দরজায় কড়া নাড়া। প্রেমিকটি কড়া নাড়ছে। প্রেমিকা ভেতর থেকে আবার জিজ্ঞেস করলে, কে তুমি? বাইরে থেকে আবারও উত্তর এলো, আমি, আমি তোমার প্রেমিক, তোমার প্রেমাস্পদ। দরজা খোলো। খুলল না দরজা। রাত আরো গভীর হয়ে আসে, প্রায় ভোর হবার পথে। প্রেমিকটি আবার দরজায় কড়া নাড়ল। ভেতর থেকে আবারও একই প্রশ্ন, কে, কে তুমি? বাইরে থেকে এবার উত্তর এলো, দরজা খোলো প্রেয়সী, তুমি। বাইরে দাঁড়িয়ে তুমি। এবার দরজা খুলে গেল। গভীর ভালোবাসার এই যে একাত্মবোধ, এই যে দুই দেহ এক প্রাণ, এই জাগতিক ভালোবাসাই নিয়ে যায় ঈশ্বরের দিকে। বহু সাধকের জীবন, বহু ঋষির জীবন, বহু মনীষীর জীবন থেকে আমরা সেই জাগতিক ভালোবাসার উদাহরণ এবং পরবর্তীকালে দৈবী ভালোবাসার সাধনার উদাহরণ পাই।
ঠিক যেমন করে ভালোবাসার মানুষকে পরিপূর্ণভাবে লাভ করতে গেলে নিজের আমিত্ব সবটুকু মুছে ফেলতে হয়, ঈশ্বরকে লাভ করবার জন্য নিজের সবটুকু মুছে ফেলতে হয়। আজকের পৃথিবীতে প্রেম নামে, ভালোবাসা নামে যে নানান ঘটনা আমরা দেখি, তা আসলে নিজেকে ভালো রাখবার পদ্ধতি, কিছু দেওয়া নেওয়ার উদাহরণ, কিছু চুক্তি। তুমি আমাকে এই এই দিলে আমি তোমাকে এই এই দেব। মনে পড়ে স্বামীজির সেই চরম কথাটি, দিব্যপ্রেম অংশে তিনি লিখেছেন, জন মেরিকে খুব ভালোবাসে, মেরিও জনকে খুব ভালোবাসে, কিন্তু যেই মেরি দেখল জন অন্য মেয়েকে গালে চুমু দিচ্ছে, অমনি মেরির সমস্ত ভালোবাসা উবে যাবে। সে হয়তো জনের গলায় ছুরি দিতে উদ্যত হবে এবং তার জীবন নরক করে তুলবে। না, এটি ভালোবাসা নয়। ঠাকুর অনেক জায়গায় উদাহরণ দিচ্ছেন, স্ত্রী কেমন করে কাঁদে, ওগো আমার কি হবে গো। এমনকি কথামৃতে কথাও কোথাও একটা পড়েছিলাম যে নথটা খুলে রেখে আসে, তারপর আছড়ে পিছড়ে কাঁদে। সন্তানের সঙ্গে মায়ের সম্পর্ককেও ছাড়েননি ঠাকুর। সেখানেও বলেছেন, একটি সন্তান মারা যাওয়ার পর মাকে যখন এক গুরু বলেন যে সন্তানটি বেঁচে উঠবে যদি আমার কাছে এই ওষুধ আছে, যদি আপনি খান, উত্তরে মা বলেছিলেন, ওগো আমার যে আর পাঁচটা আছে, ও তো গেছেই। হ্যাঁ, জাগতিক ভালোবাসা এইরকমই। রামপ্রসাদও তার গানে বলেছেন, মায়ে যত ভালোবাসে বোঝা যাবে মৃত্যু শেষে, মোলে দণ্ড দুয়েক কান্নাকাটি শেষে দেবে গোবর ছড়া। জাগতিক সব ভালোবাসা স্বার্থে, স্বার্থের বাঁধনে জর্জরিত। তাই এখানে ভালোবাসা স্থায়ী হয় না, তাই এখানে ভালোবাসা পূর্ণতা পায় না, তাই এখানে ভালোবাসা আধ্যাত্মিকতায় উন্নীত হয় না।
আজকের জীবন ভোগবাদী জীবন, কেমন করে ভালো থাকবো, কেমন করে আনন্দ করব, কেমন করে জীবনটা আরও সহজতর হবে, আজকের জীবন শুধু সেইটুকুই খোঁজ করে। কিন্তু স্বামীজি আবার বলছেন, ত্যাগ না হলে হবে না। সেখানে এক শিষ্য জিজ্ঞেস করছেন, তাহলে যে আপনি বিদেশে বলে এলেন সংসার করতে করতেও ভোগ করতে করতেও হবে, তাতে স্বামীজি বললেন, ওরে ওরা সব ঘোরতর ভোগবাদী, ওদের কাছে যদি এখন বলি সব ত্যাগ করতে হবে, তাহলে কি আর ওরা আমার কথা শুনবে? একদমই করবে না, তার চেয়ে একটু আধটু করুক। কিন্তু এ কথা সত্য যে পরিপূর্ণ ত্যাগ না হলে আধ্যাত্মিকতা শুরু হয় না। একদিকে সংসার, একদিকে ঈশ্বর, একদিকে কৃষ্ণ একা, একদিকে তার নারায়ণী সেনা। বেছে নিতে হয় কোনো একটিকে। বিপুল বিশাল নারায়ণী সেনা, তার জমক আলাদা, আর একদিকে একা কৃষ্ণ নিরস্ত্র, অস্ত্র ধরবেন না, যুদ্ধ করবেন না, কিন্তু কিন্তু সঙ্গী হবেন। জাগতিক সমস্ত রকম উন্নতির সবটুকু আশা ছেড়ে দিলে তবেই ঈশ্বরকে লাভ করা যায়। তাই এই জগৎ সংসারে গুটি কয়েক মানুষ চেষ্টা করেন ঈশ্বরকে ভালোবাসতে। তাই রামপ্রসাদের গানে আছে, ঘুড়ি লক্ষে কাটে একটা দুটা, হেসে দাও মা হাত চাপড়ি। লক্ষ লক্ষর মধ্যে দুই একজন মানুষ এই সংসারের ঝলকানি থেকে চোখ ঘুরিয়ে, মুখ সরিয়ে ঈশ্বরের দিকে তাকিয়ে থাকেন। কি পান? প্রথমে পান অনন্ত দুঃখ। যে করে আমার আশ তার করি সর্বনাশ, তবু যে করে আমার আশ তার হই আমি দাসের দাস। তুলসী দাস আঘাত পেলেন স্ত্রীর কাছ থেকে, নরসৌয়া আঘাত পেলেন দাদার কাছ থেকে।
এমন এমন করে সংসারে নানান ঝড় ঝঞ্ঝা আঘাত যখন মনের মোড় ফিরিয়ে দেয়, তখন মনে পড়ে ঈশ্বরের মুখ, তখন মনে পড়ে কোথা থেকে এসেছি, তখন মনে পড়ে জুড়াইতে চাই কোথায় জুড়াই। জুড়োনোর জায়গার খোঁজ তখন শুরু হয়। আর তার জন্য ঈশ্বরের কাছেও সেই একই কথা বলতে হয়, তুমি তুমি, আমি নই গো, তুমি, তোমার ইচ্ছা পূর্ণ হোক। আমার যন্ত্রণার মধ্যে দিয়ে, আমার হারানোর মধ্যে দিয়ে, আমার পরাজয়ের মধ্যে দিয়ে, আমার হারের মধ্যে দিয়ে, আমার সব কিছুকে ভেঙে চুরে চুরমার করে ফুটে উঠুক তোমার ইচ্ছে। নাহং নাহং তুহু তুহু। আধ্যাত্মিকতা আর আমার হৃদয়, কুড়িটি পর্ব এর আগে বলেছি, নানান জনের নানা কথা বলেছি। আজ পর্ব একুশে একেবারে আমার নিজের কথাটুকু বললাম। ভুল ত্রুটি ক্ষমা করবেন, ক্ষুদ্র প্রচেষ্টাকে ক্ষমা সুন্দর চোখে দেখবেন। নিবেদনে।